কনস্টাসকে কোহলির ধাক্কা নিয়ে শুরু হয়েছে তোলপাড়, ক্রিকেট দুনিয়ায় উঠেছে নিন্দার ঝড়। মেলবোর্নে বক্সিং ডে টেস্টে সবচেয়ে আলোচিত নাম স্যাম কনস্টাস। এই সিরিজে বেশ আলোচনার জন্ম নিয়ে ন্যাথান ম্যাক্সওয়েনিকে অভিষেক করানো হয়, কিন্তু সিরিজের প্রথম 3 ম্যাচেই তিনি ছিলেন ব্যর্থ। এরপরই কনস্টাসকে সিরিজের চতুর্থ ম্যাচের জন্য উড়িয়ে না আনা হয় মেলবোর্নে, আর তাতেই বাজিমাত। অস্ট্রেলিয়ার এই 19 বছরের তরুণের মাঝেই পেল নতুন আশা। তবে এর মাঝে এক অনাকাঙ্ক্ষিত কাণ্ড ঘটিয়ে কঠিন সমালোচনার মুখে পড়েছে ভারতীয় ক্রিকেটার বিরাট কোহলি। খেলার মাঝেই হঠাৎ দেখা যায় কোহলির ধাক্কার জবাবে কনস্টাস কথা বলছেন চোখে চোখ রেখে, আর তার মুহূর্তের মধ্যেই সেই বিতর্কিত দৃশ্যটি চোখ এড়ায়নি কারো। কোহলির এমন অনাকাঙ্ক্ষিত কাণ্ড নিয়ে চলছে তুমুল সমালোচনা, কিন্তু কেন এমন কাণ্ড ঘটালেন কোহলি আর আসল উদ্দেশ্য কি ছিল, এসব নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV cricket channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। ওয়ানডে মেজাজে খেলে 65 বলে 60 রান করেছেন কনস্টাস, তবে রানটাই মুখ্য নয় তার জন্য, যেভাবে খেলেছেন সেটাই আলোচনায় খোরাক। জসপ্রীত বুমরার মতো সময়ে সেরা ফাস্ট বোলারদের রিভার্স সুইপে ছক্কা হজম করেছিলেন, আবার স্কুপ করে বাউন্ডারিও হাঁকিয়েছেন, আর তার ছক্কাও আলাদা করে আলাপের মতো। কনস্টাসের কল্যাণে 3 বছর ও 4483 বল পর টেস্ট ক্রিকেটে ছক্কা হজম করলেন বুমরা। এরপরই এলো আরেক আলোচিত মুহূর্ত, বিরাট কোহলির ধাক্কার জবাবে কথা বলেছেন চোখে চোখ রেখে। 36 বছর বয়সী কোহলি নিঃসন্দেহে কিংবদন্তি পর্যায়ে, কিন্তু কনস্টাস পিচে এতই দুর্দান্ত তার মনোযোগ সরাতে ধাক্কা দিয়েই মনস্তাত্ত্বিক খেলায় খেলতে হয়েছে কোহলিকে। সেজন্য অবশ্য বেশ আলোচনার মুখে পড়েছে কোহলি। ঘটনাটি ঘটেছে 10 ওভারের পর। মোহাম্মদ সিরাজ সেই ওভার শেষ করার পর দিক পরিবর্তন করার জন্য হেঁটে আসছিলেন কোহলি, উল্টো দিক থেকে আসছিল কনস্টাসও। দুজনের কাঁধে ধাক্কাধাক্কি হয়, কনস্টাস কিছু একটা বলে বসেন, কোহলিও এগিয়ে যান। দুজনের বিবাদ থামান আম্পায়ার এবং আরেক অজি ওপেনার উসমান খোয়াজা। রিপ্লেতে দেখা যায় কনস্টাস মাথা নিচু করে ব্যাট হাতে যাচ্ছিলেন, কোহলির পাশ থেকে অনেকটা দিক পরিবর্তন করে কনস্টাসের কাছে গিয়ে তাকে গিয়ে ধাক্কা মারেন। ধারাভাষ্যকার মাইকেল ভন বলেছিলেন, কনস্টাসকে উত্তেজিত করার জন্য এই কাজ করেছে কোহলি, তবে এই কাজের জন্য কোহলি কখনোই গর্ব অনুভব করবেন এমন মনে করেন না সাবেক ইংলিশ অধিনায়ক। ভন বলেন, কোহলি এই মুহূর্তে কথা মনে করে গর্ব অনুভব করবেন না, কনস্টাস স্রেফ হেঁটে যাচ্ছিল, কোহলিকে দেখুন সে তার পথের দিক পাল্টেছে। খুশি হতে পারেনি ভারতীয় গ্রেট সুনীল গাভাস্কারও। তার মতে দুজনেরই শাস্তির সম্ভাবনা আছে। গাভাস্কার বলেন, সরে গেলে কেউ ছোট হয়ে যেত না, প্রথমে মনে হয়েছিল যে দুজনের নিচে তাকিয়েছিল, এখন দেখার বিষয় কাকে বেশি জরিমানা দিতে হয়। তবে সবচেয়ে বেশি চটেছেন রিকি পন্টিং। ধারাভাষ্য কক্ষ থেকে বলেছেন, বেশ কিছু অ্যাঙ্গেল থেকে আমরা ঘটনাটি দেখেছি, আমাকে বলতে হচ্ছে এই পর্যায়ে ভারতের ফিল্ডারদের কোন অবস্থাতেই ব্যাটসম্যানদের ধারের কাছে যাওয়ার কথা নয়। ব্যাটসম্যানরা কোথায় একসঙ্গে দাঁড়ায় সেটা প্রতিটি ফিল্ডারই জানে। আমার কাছে মনে হয়েছে কনস্টাস অনেক দেরিতে খেয়াল করেছে, কেউ তার সামনে থাকতে পারে সম্ভবত তার ভাবনায় ছিল না, কিন্তু স্ক্রিনে যাকে দেখা যাচ্ছে বেশ কিছু প্রশ্নের উত্তর দিতে হতে পারে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।